বিশ্বকে কাঁদিয়ে বিদায় নিয়েছিল ওমায়রা, দিয়ে গিয়েছিল ইতিহাসের সব থেকে মর্মান্তিক ছবিটি, যা একটি দেশের নেতাদের দায়িত্বহীনতা ও সাহসিকতার অভাবকে প্রশ্ন তুলে দিয়েছিল। ওমায়রা সানচেজ, যার ছবিটি একযোগে থমকে দিয়েছিল পুরো বিশ্বকে, প্রশ্ন উঠিয়েছিল আদৌ মানবতা বলতে কিছু আছে কি? দক্ষিণ আমেরিকার অনুন্নত একটি দেশ কলম্বিয়া, যেখানে আর্মেরো নামক স্থানটি ছিল আর 10টা দিনের মতোই স্বচ্ছ। কিন্তু 1985 সালের নভেম্বরের 13 তারিখকে হয়তো কেউই ভুলবেন না। হঠাৎ ঘুম ভাঙা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ধ্বংসযজ্ঞ শুরু করেছিল কলম্বিয়ার এই শহরটিতে। প্রবল কম্পনে ধসিয়ে দেয় আশপাশের 13টি গ্রাম। কেউ যেন কাদামাটি গুলে ঢেলে দিয়েছে। পানি ছেঁচে তুলে নেওয়া খালবিলের কাদায় ছটফট করতে থাকা জ্যান্ত মাছগুলোর মতোই বিপন্ন অবস্থা মানুষগুলোর। একই সাথে মারা গিয়েছিল প্রায় 25,000 মানুষ। ফুটন্ত লাভার উত্তাপে গলে গিয়েছিল আগ্নেয়গিরির চূড়ায় থাকা বরফ ও পাদদেশে থাকা হিমবাহগুলি। শহরবাসীদের কানে আসছিল রক্ত জল করে দেওয়া কিছু আওয়াজ, কিন্তু কি হচ্ছে কেউ বুঝতে পারছিল না। তাই টর্চ নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসছিল হাজার হাজার মানুষ। বাবা, ভাই ও কাকিমার সঙ্গে বাড়ির ছাদে উঠে পড়েছিল ওমায়রা। অন্ধকারে জোনাকির মতো ছোটাছুটি করতে থাকা টর্চগুলি ছাড়া অন্য কিছুই নজরে আসছিল না ওমায়রার। হঠাৎ একসঙ্গে নিভে গিয়েছিল কয়েক হাজার টর্চ। আত্মচিৎকার ভেসে এসেছিল চারদিক থেকে। শহরবাসীরা কিছু বুঝে ওঠার আগেই আর্মোরোকে আঘাত করেছিল পাথর, গাছের গুঁড়ি বয়ে আনা কাদার প্রথম ঢেউটি। ওমায়রাদের বাড়ির ছাদের উপর দিয়ে বয়ে যাওয়া 20 ফুট উচ্চতার ঢেউটি ভাসিয়ে নিয়ে গিয়েছিল ওমায়রার বাবা ও ভাইকে। ভেঙে পড়া ছাদের বিম ও লোহার কাঠামোয় আটকে গিয়েছিল ওমায়রা ও কাকিমা অ্যালেইডা। ওমায়রাকে বুকে আঁকড়ে ধরেছিলেন কাকিমা, কিন্তু কাদার ঢেউ ক্রমশ গিলে নিতে শুরু করেছিলেন কাকিমাকে। কাদার স্রোতের নিচে তলিয়ে যেতে যেতে দুই হাত দিয়ে কাকিমা ধরে ফেলেছিলেন ওমায়রার পা দুটি। ঘটনার আকস্মিকতায় জ্ঞান হারিয়ে ফেলেছিল ওমায়রা। বৃষ্টি শুরু হয়েছিল আবার। বৃষ্টির ছাট গায়ে লাগায় জ্ঞান ফিরে এসেছিল ওমায়রার। কাদার উপর জমতে শুরু করেছিল বৃষ্টির জল। সেই ছুঁয়েছিল গলা অবধি কাদায় গেঁথে থাকা ওমায়রার চিবুক। একসময় জল উঠে এসেছিল ওমায়রার নাকের কাছাকাছি। দুঃসাহসী ওমায়রা প্রায় অবিশ্বাস্যভাবে ডান হাতটা কাদা ও জঞ্জালের ভেতর থেকে মুক্ত করে নিয়েছিল। ডান হাত দিয়ে জঞ্জাল আঁকড়ে ভেসে থাকার চেষ্টা চালিয়ে গিয়েছিল রাতভর। নির্মম রাত এগিয়ে চলেছিল এক আশা জাগানিয়া ভোরের দিকে। দুর্ঘটনার প্রায় 10 ঘন্টা পর উদ্ধারকারী দলের গলার আওয়াজ পেয়ে দেহের সর্বশক্তি একত্রিত করে ওমায়রা চিৎকার করে উঠেছিল। তন্ন তন্ন করে খোঁজার পর দলটির এক সদস্য দেখতে পেয়েছিলেন ওমায়রাকে। হাত ধরে টেনে তোলার চেষ্টা করেছিলেন। প্রবল যন্ত্রণায় আত্মচিৎকার করে উঠেছিল ওমায়রা। উদ্ধারকারীরা বুঝতে পেরেছিলেন ওমায়রার পা আটকে গিয়েছে কাদার নিচে।
সারাটা দিন ধরে ওমায়রাকে ঘিরে থাকা কাদা, পাথর, কাঠ, টালি ও কংক্রিটের ভাঙা টুকরো সরিয়েছিলেন উদ্ধারকারীরা। মুক্ত করে ফেলেছিলেন ওমায়রার বাম হাত ও কোমর। কিন্তু হাজার চেষ্টা করেও মুক্ত করা যায়নি পা দুটোকে। দেখা গিয়েছিল আর এক বিপত্তি। ওমায়রার চারপাশ থেকে জঞ্জাল সরানো মাত্রই গর্তটি ভরে যেতে শুরু করেছিল চারদিক থেকে ধেয়ে আসা জলে। আবার জলের নিচে তলে যেতে শুরু করেছিল ওমায়রা। তাকে ভাসিয়ে রাখার জন্য বুকের নিচে পরিয়ে দেওয়া হয়েছিল বাতাস ভরা টিউব। সামনে রাখা হয়েছিল লম্বা একটি ডাল, যাতে সে ডালটি ধরে ভেসে থাকতে পারে। দুর্ঘটনার 36 ঘন্টা পর এক ডুবুরি জলের নিচে গিয়েছিলেন। দেখেছিলেন এক শিউরে দেওয়া দৃশ্য। গলা অবধি জলে হাঁটু মুড়ে বসে আছে ওমায়রা। তার দুটি পায়ের হাঁটুর নিচের অংশ পিষে দিয়েছে কংক্রিটের একটি বিম। পিষে যাওয়া পা দুটি চেপে ধরে আছেন এক মৃত মহিলা। দ্রুত উঠে এসেছিল আতঙ্কিত ডুবুরি। ওয়াকিটকির মাধ্যমে উদ্ধারকারী দলটি বারবার একটি পাম্প ও গ্যাস কাটার পাঠানোর আবেদন জানিয়েছিল কলম্বিয়া সরকারের কাছে, কারণ বেলচা, স্ট্রেচার, গাইতি ছাড়া অন্য কোনো সরঞ্জাম ছিল না তাদের কাছে। হেলিকপ্টারে ঝুলিয়ে একটি বুলডোজার পাঠানোর আবেদনও করেছিল তারা। যুদ্ধকালীন ভিত্তিতে আর্মেরোতে সেনা নামানোর কথাও বলেছিল উদ্ধারকারী দলটি, কিন্তু সেই আবেদনে সাড়া দেয়নি অমানবিক কলম্বিয়া সরকার। সব রকম চেষ্টা করেও ওমায়রাকে উদ্ধার করতে ব্যর্থ হওয়ায় রেড ক্রস নিয়েছিল এক অবিশ্বাস্য সিদ্ধান্ত। কাদার নিচে আটকে থাকা ওমায়রার পা দুটি অপারেশনের মাধ্যমে বাদ দিয়ে ওমায়রাকে তুলে আনা হবে। প্রায় 1 ঘন্টা ধরে আলোচনা করেছিলেন চিকিৎসকেরা। তারপর উদ্ধারকারী দলের নেতাকে চিকিৎসকেরা জানিয়েছিলেন, কাদার জলের নিচে এই অপারেশন করা সম্ভব নয়। তাছাড়া অপারেশন করলে নরকীয় যন্ত্রণা ভোগ করতে হবে বালিকাটিকে। অপারেশন করে বাঁচানো যাবে না ওমায়রাকে। বিষাক্ত জলের কারণে গ্যাংগ্রিন হবেই। তার থেকে বরং ওমায়রাকে উপহার দেওয়া হোক স্বাভাবিক মৃত্যু। 50 ঘন্টারও বেশি এক গলা কাদায় দাঁড়িয়ে আছে ফুটফুটে মেয়েটি। অস্বাভাবিক হারে কমতে শুরু করেছে তার শরীরের তাপমাত্রা। আর মাত্র কয়েক ঘন্টা, প্রকৃতি নিজেই ব্যথাহীন মৃত্যু উপহার দেবে ওমায়রাকে। এই মর্মান্তিক সিদ্ধান্ত মেনে নিয়েছিল সবাই, যদিও তারা জানতেন এক নির্মম ও যন্ত্রণাময় মৃত্যুই উপহার পেতে চলেছে ওমায়রা। ওমায়রা জানত না তার মৃত্যুর পরোয়ানা সই হয়ে গিয়েছে। তাই বুঝি সে এক বুক বাঁচার আশা নিয়ে গল্প শুরু করেছিল কলম্বিয়ার সাংবাদিক সান্টা মারিয়া বার্রাগানের সঙ্গে। মারিয়ার কাছে ওমায়রা খেতে চেয়েছিল মিষ্টি ও সফট ড্রিঙ্কস। অনেক দূর থেকে খাবার দুটি জোগাড় করে এনেছিলেন মারিয়া। মিটিয়েছিলেন ওমায়রার শেষ ইচ্ছা। এরই মাঝে ওমায়রার একটি ইন্টারভিউ নিয়েছিলেন সান্টা মারিয়া, যে ইন্টারভিউ থেকে বিশ্ব জেনেছিল 13 নভেম্বর ভয়াবহ সেই রাতের কথা। গলা অব্দি ডুবে থাকা ওমায়রা মারিয়াকে শুনিয়েছিল বেশ কয়েকটি গান, যে গানগুলি সে শিখেছিল তার মায়ের কাছে। সূর্য ওঠার গান, সবুজ মাঠে সোনার ফসল ফলানোর গান। চোখে জল চলে আসছিল মারিয়ার। তখনও বাঁচার আশা নিয়ে লড়তে থাকা ওমায়রা জানত না তার জীবন সূর্য চিরতরে নিভিয়ে দিতে চলেছে তারই দেশের অমানবিক সরকার। নির্মম মৃত্যুর দিকে তাকে এক পা এক পা করে এগিয়ে দিচ্ছে বিবেকহীন সমাজ।
রাতে শক্তিশালী টর্চের আলো ফেলে রাখা হয়েছিল ওমায়রার ওপর। সবাইকে বিশ্রাম নেওয়ার জন্য বারবার অনুরোধ করছিল ওমায়রা। সবাই তার পাশ থেকে সরে গেলে সে একটু ঘুমাতে পারবে। সেদিন মাঝরাত থেকেই ভুল বকতে শুরু করেছিল ওমায়রা। জড়ানো গলায় সে বলছিল, দুদিন আমি স্কুলে যাইনি, আমায় স্কুলে দিয়ে এসো, না হলে অঙ্ক পরীক্ষা দিতে পারবো না, একটা বছর নষ্ট হবে আমার। ওমায়রার কথা শুনে দূরে সরে গিয়ে কান্নায় ভেঙে পড়েছিল মারিয়া। সবাই আবার ঘিরে ধরেছিল ওমায়রাকে। কেউ মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, কেউ কেউ চুমু খাচ্ছিলেন জলে ভিজে কাগজের মতো সাদা হয়ে যাওয়া ঠান্ডা হাত দুটিতে। 16 তারিখ সকাল থেকেই ক্রমশ ঝিমিয়ে পড়ছিল ওমায়রা। হারিয়েছিল কথা বলার শক্তি, তবুও বাঁচার আশা ছাড়েনি। তাই বুঝি বারবার ডান হাতটা এগিয়ে দিচ্ছিল মারিয়ার দিকে, যেন সে বলতে চাইছিল, শেষবারের মতো আমায় টেনে তোলার চেষ্টা করো না। মারিয়া লক্ষ্য করেছিল ওমায়রার টানা টানা চোখ দুটিতে রক্ত জমতে শুরু করেছে, মুখের রং দ্রুত কালচে বাদামি হতে শুরু করেছে। বেলা তখন 10টা। ওমায়রার মাথা পেছন দিকে হেলে গিয়েছিল। বড় বড় শ্বাস নিচ্ছিল ওমায়রা। রক্ত জমা চোখ দুটো ক্রমশ বন্ধ হয়ে আসছিল অসীম ক্লান্তিতে। সর্বশক্তি একত্রিত করে মৃত্যুকূপ থেকে শেষবারের মতো বেরিয়ে আসার চেষ্টা করছিল ওমায়রা। শেষবারের মতো চোখ খুলে সুন্দর এই পৃথিবীটাকে দেখে নিতে চেয়েছিল। ওমায়রার শেষ চাউনিও ক্যামেরাবন্দি করেছিলেন ফোর্নিয়ার। সেই চাউনিতে ছিল অপরিসীম ঘৃণা। এরপর কোকড়া কালো চুলে ভর্তি ওমায়রার মাথা ডুবে গিয়েছিল জলের ভেতর। কেবল নাক, মুখ ও একটি চোখ দেখা যাচ্ছিল উপর থেকে। তখন ঘড়িতে সকাল 10টা 5। শেষ হয়েছিল দুঃসাহসী ওমায়রার টানা 60 ঘন্টার লড়াই। অমানসিক যন্ত্রণা নিয়ে নিজেকে চিরতরে মুক্ত করে নিয়েছিল সে। ওমায়রা স্যানচেজের নিথর শরীর ঢেকে দেওয়া হয়েছিল নীল সাদা চাদর দিয়ে। ফ্রাঙ্ক ফোর্নিয়ারের তোলা ওমায়রার শেষ ছবিটি দেখে ক্ষোভে ফেটে পড়েছিল বিশ্ব। কলম্বিয়ার রাস্তায় রাস্তায় লক্ষ লক্ষ মানুষ তুলে ধরেছিলেন প্লাকার্ড। সেগুলোতে লেখা ছিল, আগ্নেয়গিরি নয়, 25,000 প্রাণ কেড়ে নিয়েছে অপদার্থ সরকার। ফুটফুটে ওমায়রা চিরশান্তির দেশে চলে গিয়েছিল অনেক বছর আগে, কিন্তু জানেন কি, আজও সে উড়ে বেড়ায় পরিত্যক্ত আর্মেরো শহরের আনাচে কানাচে, পরীর মতো ডানা মেলে। হ্যাঁ, কথাটি সত্যি। 2020 সালের পরিত্যক্ত আর্মেরো শহরে পাওয়া গিয়েছিল নতুন এক ঝিঝি পোকার প্রজাতি। বিজ্ঞানীরা প্রজাতিটির নামের সঙ্গে জুড়ে দিয়েছিল ওমায়রার নাম। নতুন প্রজাতিটির নাম রাখা হয়েছিল গিগাগ্রিলাস ওমায়রাই। আজও হয়তো প্রতি সন্ধ্যায় পরিত্যক্ত আর্মেরো শহরে রাত জাগা ঝিঝি পোকা হয়ে কান্না ভেজা গলায় ওমায়রা চিৎকার করে চলছে, আমাকে বাঁচাও, আমি যে তলিয়ে যাচ্ছি কাকিমা।